আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم في حديث الشريف: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والتسليم. প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, welcome, মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকের আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা সকলে অবগত আছেন যে ভারতবর্ষে ওয়াকফ নামক একটি কালা কানুন পাশ করা হয়েছে, যেটা বর্তমানে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হিসাবে ঘোষণা হয়ে গিয়েছে। এক কথায় সেই কানুনটি একেবারেই আমাদের সামনে ক্লিয়ার হয়ে গিয়েছে, সেটা আইনে পরিণত হয়ে গিয়েছে। তো এই ওয়াকফ নিয়ে কিছু কথা। মাশাআল্লাহ, আমাদের নূর কাসেমি মিডিয়া আপনাদেরকে ইসলাম তথা শরিয়াতের বিষয়ে সবসময় গাইড করতে থাকে। কখনো হাদিস, কখনো কোরআন, কখনো ইজমা, কখনো কেয়াস, কখনো মাসলা, কখনো মাসাইল। তো যেমনভাবে আমরা শরিয়াতের গাইডলাইন করতে থাকি, ঠিক আমাদেরও মুসলমানদের উপর যখন অত্যাচার, অবিচার, নির্যাতন হবে, ঠিক আমাদের এই মিডিয়া ইনশাল্লাহ কথা বলবে জনগণের সামনে, জনগণের স্বার্থে সেই জালিমের বিরুদ্ধে ইনশাল্লাহ আমাদের নূর কাসেমি মিডিয়ার ইনশাল্লাহ একটা অবদান থাকবে। তো আমি কথা বেশি দীর্ঘই না করে সংক্ষিপ্ত কিছু আলোচনা করতে চাচ্ছি। প্রথমে আমি কোরআন শরীফের একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে একতাবদ্ধ হও, আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশিকে মজবুত ভাবে জড়িয়ে এক মানে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিভিন্ন দলে বিভিন্ন মতে বিভক্ত হও না। উক্ত উল্লিখিত আয়াত দ্বারা, কোরআন শরীফের আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে মুসলমানদের ভিতরে একতাবদ্ধ হওয়া খুব জরুরি বিষয়। পাশাপাশি একটি হাদিস পাঠ করেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, অর্থাৎ তোমাদের ভিতরে প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে মহাশরে জিজ্ঞাসিত হতে হবে। সুতরাং আমরা যে যে ডিপার্টমেন্টে আছি সকলে দায়িত্বশীল। আমার আমি বর্তমানে আপনারা জানেন সকলে যে বর্তমান মাশাআল্লাহ জামিয়া কারজুল উলুম চিনিপুকুরের কেতাব বিভাগের সুদক্ষ শিক্ষক, পাশাপাশি অনলাইন মাদ্রাসার দারসে নিজামির শিক্ষক, পাশাপাশি নূর কাসেমি মিডিয়ার বর্তমানে আমি কর্ণধর এবং বয়েরমারি গাজীপাড়ার সম্মানিত ইমামে ইদাইন ও খাতিব হিসাবে কাজ করছি। তো আমার এই দায়িত্বগুলো আমি যদি এগুলো ভালো করে না করি, যথাযথ হক আদায় না করি, আমানতের খেয়ানত করি, কাল কিয়ামতের ময়দান মহাশরে আমাকে জবাব দিতে হবে। তো ঠিক নূর কাসেমি মিডিয়ার কাজ হচ্ছে কি, যে সত্যকে উন্মোচন করা, মানুষের সামনে তুলে ধরা এবং মিথ্যারকে আশ্রয় না দেওয়া, মানুষের উপরে জুলুম অত্যাচার হলে সেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেগুলো মানুষের সামনে উপস্থাপন করা, তুলে ধরা এবং জালিম শাসকের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা, এটা আমাদের কাজ, মিডিয়ার কাজ। তো সর্বোপরি আমাদেরকে এই কাজ করতে হবে। আমরা যদি চুপচাপ থেকে যাই তাহলে আমরা সেই কিয়ামতের দিনে আমাদের জবাব দিতে হতে হবে। পাশাপাশি একটি হাদিসও আছে যে অন্যায় হলে তোমরা মুখ দিয়ে যদি শক্তি থাকে প্রতিবাদ করো, তার প্রথমে হাত দিয়ে প্রতিবাদ করো, মানে হাত দিয়ে লড়াই করতে বলা হয়েছে। দ্বিতীয়ত সে ক্ষমতা না থাকলে জবান দিয়ে প্রতিবাদ জানাও, সেটা না থাকলে মন থেকে ঘৃণা করো, সেটাও আমরা সে মেজদাক হয়ে যাব যদি আমরা না করি। সুতরাং আমাদের হাত দিয়ে করার ক্ষমতা বর্তমানে নাই, তো আমাদের প্রশাসনিক ক্ষমতা এই মুহূর্তে আমাদের কাছে নাই। আমাদের মুখ, এই জবান, এই প্রতিবাদী কণ্ঠ আল্লাহ পাক আমাদেরকে বর্তমানে এখনও বাকি রেখেছেন। আপনারা দোয়া করুন আমরা যেন আপনাদের সম্মুখে এই প্রতিবাদী কণ্ঠ তুলে ধরতে পারি। আসি সর্বোপরি আমি বললাম আয়াত এবং হাদিস যেটা পড়লাম তার সংক্ষিপ্ত আমি বলে দিলাম যে তার মর্ম কি হচ্ছে, তার অর্থ কি হচ্ছে, করণীয় কি। আসি এবারে যেটা মূল উদ্দেশ্য, যে ওয়াকাফ নিয়ে কিছু কথা।
আপনারা ভিডিওটি দিনের স্বার্থে খুব প্রচুর পরিমাণে শেয়ার করুন, এটা একেবারে মুসলিম জাতির জন্য খুবই প্রয়োজন এবং এটা আশা করি এই ভিডিওটি শুনলে যত মত দল নির্বিশেষে সকলের জন্য কাজ কাজে আসবে ইনশাআল্লাহ। তো সুতরাং আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং একটু ভাবনা চিন্তা করুন এবং আমার যদি ভুল হয় আমাকে কমেন্ট করুন, তার যথাযথ জবাব দেওয়ার চেষ্টা করব। মানুষ মাত্র ভুল হতেই পারে, সর্বোপরি আমি ক্ষমা প্রার্থী। তারপরেও ওয়াকাফ আমি সাধারণভাবে এর সংজ্ঞা বলে দিচ্ছি, আপনারা সকলেই শুনেছেন, বিভিন্ন জায়গায় প্রতিবাদ, একটা গণ আন্দোলন চলছে, আপনারা ব্লকে ব্লকে, অঞ্চলে, থানায় থানায়, হ্যাঁ মহকুমায় মহকুমায়, স্টেটে সব জায়গায় একটা প্রতিবাদ চলছে, আপনারা কম বেশি সকলে জেনে গিয়েছেন। তারপরেও সাধারণ মানুষের সুবিধার্থে ওয়াকাফ জিনিসটি কি, সেটি এই বিল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা পাস হয়ে গিয়েছে তার সেটা কি, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান ইত্যাদি, যেগুলো আমাদের কওমের স্বার্থে আমাদের বাপ দাদারা দান করে গিয়েছেন, সেটা ওয়াকফ, আমাদের প্রপার্টি যেটি একটা সংগঠন বা ইউনিট কাজ করছে সেটা নিয়ন্ত্রণ করে আমাদের মুসলিমরাই। তো এখন জালিম সরকার, মোদি সরকার, এই বিজেপি আরএসএস এর হ্যাঁ যে পোষা আর কি জালিম সরকার, তারা চাইছে যে এই ওয়াকফ সম্পত্তিটি হাতিয়ে অর্থাৎ সরকারের আয়ত্তে নিয়ে নেওয়ার। ফলে কি হবে, তারা মসজিদ মাদ্রাসায় যেটা ইচ্ছা সেটা করতে চাইবে, মসজিদকে ভেঙে গুড়িয়ে দিতে চাইবে, মাদ্রাসাকে বিভিন্ন মাদ্রাসাতে সিলেবাস ঢোকাতে চাইবে, মাদ্রাসাতে মাদ্রাসাগুলো সরকারি করে দেবে এবং মুসলিমদেরকে চাকরি থেকে শেষ করে দেবে এবং বেধর্মীদেরকে হ্যাঁ তাদেরকে নিয়োগ করাবে। পাশাপাশি কবরস্থানে যে সমস্যাটা হবে, কোনো মানুষ ইন্তেকাল করলে যেভাবে আমরা স্বাধীনভাবে গোরস্থানেতে কবরস্থ করতে পারতাম, সে স্বাধীনতা, বাক স্বাধীনতা আমাদের থাকবে না। কেউ মারা গেলে আপনাকে ছুটতে হবে থানাতে, পারমিশন নিতে হবে, তারা যে কবরের যে জায়গাটি মেনশান করবে সেখানে আপনাকে কবরস্থ করতে হবে। পাশাপাশি দরগা খানকাগুলো ওরা যখন মনে চাইবে গুঁড়িয়ে দেবে। যেমনভাবে ভারতবর্ষে মসজিদ মাদ্রাসা শেষ করে দিয়েছে, হ্যাঁ অনেক শেষ করে দিয়ে সাম্ভাল মসজিদ, যেখানে আলহামদুলিল্লাহ আমি সফর করেছি, পাশাপাশি বাবরি মসজিদ, সবটায় যে একটা চক্রান্ত শেষ করা পরিকল্পনা, ঠিক তেমনভাবে আর হয়তো হয়ে ওদিক থেকে উঠছে না। তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা অশুভ শক্তি দিয়ে পরিকল্পিতভাবে তারা হ্যাঁ গণতান্ত্রিক প্রক্রিয়ায় বলো ওরা মানে চালু বিলটা পাশ করে নিয়েছে, যদিও কেন সেটা গণতান্ত্রিক অগণতান্ত্রিক হিসাবে বিবেচিত হয় আইন কানুনের বা গণতন্ত্র আমাদের সংবিধান কনস্টিটিউশন পড়লে আমরা জানতে পারি।
তো আমাদেরকে এই নিয়ে করণীয় কি? আমাদের মাঝে হালাত আসবে, অবস্থা আসবে, কিন্তু অবস্থা থেকে আমাদের ভয় পেলে চলবে না। হালাত हमारे সামনে আয়েঙ্গে লেকিন হালাত সে ডরনা নেই। হালাত আমাদের সম্মুখে আসবে, লেকিন কিন্তু অবস্থায় আমাদেরকে ভয় পেলে চলবে না। তো এর মোকাবেলা করতে হবে। কিভাবে মোকাবেলা করতে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদেরকে গণ আন্দোলনের মাধ্যমে আমাদের আন্দোলন জোরদার করতে হবে এবং সেটা আমাদের সংবিধান শিখিয়েছে, কনস্টিটিউশন শিখিয়েছে আমাদের। তো আমরা সেভাবে ইনশাল্লাহ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আন্দোলন গড়ে তুলব, যেটা সে আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের এই কালা ওয়াকাফের যে বিলটি পাস হয়েছে সেটা যেন সরকার, জালিম সরকার এটা ফেরত নিতে বাধ্য হয় ইনশাআল্লাহ। যেমনভাবে সেই আমাদের কৃষক ভাইরা, পাঞ্জাবের কৃষক ভাইরা আন্দোলন করে তাদের সে কৃষক বিল লাস্টে আপনার শেষে শেষ বেশি তারা ফেরত নিতে বাধ্য হয়েছে। তো প্রিয় দর্শক, প্রিয় সুধী, আপনারা সকলে অবগত আছেন যে বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন সংগঠন দ্বারা আমাদের প্রতিরোধ বা প্রতিকণ্ঠ এবং গণ আন্দোলন আন্দোলন ভীষণভাবে চলছে। যাই বা হোক, আমি মানুষের কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে বিশেষ করে মুসলিম ভাইয়েরদের কাছে আমি করজোড়ে আবেদন করছি, যেখানে যে যে ব্লকে, যে যে অঞ্চলে, যে যে ডিস্ট্রিক্টে, যে যেখানেই আছেন, যেখানে প্রতিবাদ হচ্ছে, আপনারা সকলেই কোনো সংগঠন কোন সংগঠন করছে সে সংগঠন আপনাদের দেখার দরকার নেই। আপনারা সকলে সে সংগঠন, যে সংগঠনের ছত্রছায়ায় প্রতিবাদ হচ্ছে, আপনারা সকলে ওখানে উপস্থিত হন। উপস্থিত হয়ে এটা আপনাদের ইমানি দায়িত্ব, কর্তব্য, যেটা আমি কোরআন ও হাদিস দ্বারা আমি বুঝিয়েছি আপনাদের প্রত্যেককে। যদি আপনারা প্রতিবাদ না করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মহাশয় আপনাদের জবাবদিহি করতে হবে, হিসেব নেবে। সুতরাং যে যে সংগঠন যেভাবে প্রতিবাদ করছে সকলকে আপনি হয়তো আপনার সঙ্গে মতবিরোধ, মতনৈক্য হ্যাঁ থাকতেই পারে, কিন্তু আপনি এই মুহূর্তে ওয়াকাফ নামক কালা কানুনের বিরুদ্ধে যে প্রতিবাদ যে সংগঠন করছে সকলকে সমর্থন করা এটা ইমানি দায়িত্ব হবে। যদিও কিনা আপনার কোনো সংগঠনের ভিতরে ক্ষোভ থাকতেই পারে, কিন্তু আপনি যে মানুষ বা যে সংগঠন প্রতিবাদ গড়ে তুলছে তাকে সমর্থন অবশ্যই করুন। প্রথম কথা বললাম। দ্বিতীয় কথায় আসি। আজকের আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আমাদের জমিয়তে ওলামায়ে হিন্দ একটি সংগঠন পুরো ভারতবর্ষব্যাপী তারা কাজ করছেন। সুপ্রিম কোর্টেও মাওলানা মাহমুদ মাদানী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, এমনি করে আরশাদ মাদানী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, তার নেতৃত্বে কেস করা হয়েছে। পাশাপাশি আমাদের ফুরফুরা শরীফের স্বনামধন্য পীর সাহেব পীরজাদাগণ তাঁরাও কেস করেছেন। পাশাপাশি বসিরহাট থেকেও কেস করা হয়েছে। এমনি করে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সুপ্রিমো মুফতি আব্দুল মাতিন সাহেব তিনিও মাশাআল্লাহ সুপ্রিম কোর্টে কেস করলেন। এমনি করে বিভিন্ন সংগঠন, হ্যাঁ, মুসলিম পার্সোনাল ল বোর্ডও কেস করেছে সুপ্রিম কোর্টে। সেটা আমরা আগামী মে মাসের একটা আবার ডেট দিয়েছে, হ্যাঁ, এবং এপ্রিল মাস চলছে, তো সেই আমরা আশায় থাকবো। যদিও কিনা কোর্ট অনেকটা আমাদের সাপোর্ট করেছে, হ্যাঁ মাশাআল্লাহ। কোর্ট তো তাকেই বলে যে সত্যকে উন্মোচন করে বা উদ্ঘাটন করে এবং সত্যকে তুলে ধরে, হ্যাঁ, মিথ্যাকে পিছনে ফেলে দেয়। তো আমাদের আশা কোর্টের ওপরে আছে, পাশাপাশি আমরা আন্দোলন আমাদের চালিয়ে যাব। তো কিছু কথা প্রিয় সুধী, প্রিয় দর্শক, কিছু কথা ব্রিগেড নিয়ে যে একটা বিভ্রান্তি মানুষের সামনে, এটা আমাদের ইমানি দায়িত্ব কর্তব্য আলেম ওলামা হিসাবে জাতির সম্মুখে এটাকে পরিষ্কার করা আমি ভালো মনে করছি যে ব্রিগেড নিয়ে যে একটা বিভ্রান্ত হয়েছে তার বিষয়ে আমার কিছু কথা। ব্রিগেডে মূলত অ্যাকচুয়ালি আমরা দেখ যতটুকু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে ছাব্বিশে ব্রিগেড হওয়ার কথা, সেটা পাশ হয়েছিল। সেটা কিভাবে দেখেছি আমরা, আমাদের পশ্চিমবঙ্গের দুজন মেম্বার আছেন, দুজন এক কথায় ভাইস প্রেসিডেন্ট বলা যেতে পারে, পরিচিতি মুখ হিসেবে কাজ করছেন অল ইন্ডিয়া, সদস্য তো অনেকেই আছেন। তো যারা প্রধান হিসেবে আমাদের জনাব মাওলানা কামরুজ্জামান সাহেব, তাদের একটা সংগঠন আছে যুব ফেডারেশন, হ্যাঁ, অল ইন্ডিয়া যুব ফেডারেশন, তাদের চিফ কর্ণধার মাওলানা কামরুজ্জামান সাহেব, পাশাপাশি কারি ফজলুর রহমান সাহেব, তারা এটা এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রধান মেম্বার হিসেবে পশ্চিমবঙ্গতে কাজ করছেন। তো আমরা দেখলাম তিনি কিছুদিন আগে ঘোষণা করলেন, পাশাপাশি মাশাআল্লাহ একটা সারা মানুষের পক্ষ থেকে মিলেছে। যথারীতি All India Muslim Personal Law বোর্ডের সভাপতি মুফতি খালিদ সাইফুল্লাহ রহমানী সাহেব তিনি কলকাতাতে এসেছিলেন, ওনার সঙ্গে বৈঠক করে কারি ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে মাওলানা কামরুজ্জামান সাহেব সেটি ডিক্লিয়ার করেন, যাতে করে কোনো সমস্যা না থাকে, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে ওপেন দেখেছি। তো এইভাবে একটা ঘোষণা হয়, দিয়ে ছাব্বিশে ব্রিগেডের একটা ডাক তুলে ধরে মানুষ সেভাবে অনেক জনগণের জনগণ তার সমর্থন করেছে, মাশাআল্লাহ অনেক সংগঠন সমর্থন করেছে। কিন্তু কিছু সংগঠন যারা মতবিরোধ মতনৈক্য একটু তুলে ধরেছে। তার ভিতরে আমি নামটা বলে যে এই জাতির স্বার্থে আমাদের মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, যিনি আমাদের জমিয়ত ওলামায়ে হিন্দের প্রধান সভাপতি হিসেবে কাজ করছেন, তিনি বিরোধা বিরোধিতা করেছেন, আমরা দেখেছিলাম। পাশাপাশি আমাদের ওয়ানাদ ফাউন্ডেশনের পীরজাদা তহা সিদ্দিকী সাহেব, তিনিও একটা প্রতিরোধ বা বিরোধিতা করেছিলেন, যদিও কিনা তিনি তার পরে তার বায়ান তিনি পাল্টেছেন, আলহামদুলিল্লাহ, তানাকে স্বাগতম। পাশাপাশি আমাদের হাজার হাজার যুবকদের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনিও একটা প্রথমে প্রথম চান্সে একটা বিরোধিতা করেছিলেন, তারপরে পরে তিনি তারা নিজের অবস্থান পরিষ্কার করেছেন, আলহামদুলিল্লাহ, তানাকেও স্বাগতম। তিনি পরে বললেন, মানে পীরজাদা তহা সিদ্দিকী সাহেব এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি পরে তারা বললেন যে আমরা না থাকলেও আমাদের যারা ভক্ত অনুরক্ত আছে তারা অবশ্যই যেন ব্রিগেডে যায়, ঠিক কিনা? তো আপনারা এটা দেখেছেন, যদিও কিনা মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব তার নিজের অবস্থান ঠিক করেনি, এবং আমি দেখতে পেলাম না মাওলানা সৈয়দ রুহুল আমিন ভাইজানকে। তো এই চারজনকে আমরা একটু দেখেছিলাম যে তারা একটু এড়িয়ে চলছে, যদিও কিনা গণ আন্দোলন বা সমাবেশ ব্রিগেডে All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে হতে চলেছিল। আর All India Muslim Personal Law এমন একটি সংগঠন, এমন একটি তানজিম যেখানে ফুরফুরা, আহলে হাদিস, দেওবন্দি, লামুজাবি, সুরসুরি, বেরেলবি, আজানগাছি, সমস্ত আমাদের মুসলমানদের যত ফেরকা মাযহাব আছে, সমস্ত মাযহাবের মানে মানুষেরা সেখানে প্রত্যেকে সদস্য পদ গ্রহণ করে আছে। কলেমার স্বার্থে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে আখিরি জোহর এমনি করে, হ্যাঁ আজানের পরে হাত তুলে মোনাজাত, এমনি করে হ্যাঁ বিভিন্ন যে ইস্যু আছে আমাদের ছোট ছোট ফুরুয়াতি মাসলা, এখানে কোনো এখানে ইখতিলাফ নেই, এটা All India Muslim Personal Law. তো আমি এই সংগঠন যারা একটু বিরোধিতা করছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব, যখন All India Muslim Personal লর ব্যানারে যখন সমাবেশ হতে চলেছে তখন আমরা কেন বিরোধিতা করব? জাতির স্বার্থে আপনারা কি একটু নমনীয়তা ভাব প্রকাশ করতে পারেন না? জাতির স্বার্থে আপনারা কি একতাবদ্ধ হতে পারেন না? আমি সেই কোরআনের আয়াত পড়েছি, আল্লাহ পাক বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুত ভাবে আঁকড়ে ধরো এবং বিভিন্ন দলে বিভক্ত হইও না। তা আমরা হচ্ছি কিনা, কিছু মানুষ হচ্ছে কিনা? তো আমি এখানে কারুর গীবত, পরচিত পরচর্চা, পরনিন্দা করতে আসিনি প্রিয় দর্শক। আমি এতটুকু তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি, যখন All India Muslim Personal Law নেতৃত্বে হচ্ছে, মাওলানা কামরুজ্জামান সাহেব কোনো মাথা নয়, এখানে মুফতি আব্দুল মাতিন সাহেব কোনো মাথা নয়, এখানে পীরজাদা খোবাইব আমিন ভাই কোনো মাথা নয়, এখানে পীরজাদা মেহরাব সিদ্দিকী, পীরজাদা সাওবান সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা উজাইর সিদ্দিকী, পীরজাদা সাফের সিদ্দিকী ভাই কোনো মাথা নয়। এখানে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লর ব্যানারে হচ্ছে, যেখানে আমাদের সমস্ত মাযহাবরা বেরেলি, লামুজাবি, আজানগাজী, সুরসুরে, এমনি করে সমস্ত ফেরকা, ফুরফুরা, দেওবন্দি সকলেই আছেন। তো সমস্যা কোথায়? আমাদের আজকের শুধু আমরা নেতৃত্ব দেবো বলে পাগল হয়ে যাচ্ছি যে আমার নেতৃত্বের সমাবেশটা হলো না, আমার সংগঠনের পক্ষ থেকে হবে, আমার সংগঠনের পক্ষ থেকে, এ বলছে আমার সংগঠনের পক্ষ থেকে হবে, এ বলছে আমার আজকের নাম কেনার জন্য হবে। আরে আপনি কি ভুলে যাচ্ছেন আজকে জাতি সমাজ শেষ হয়ে যাচ্ছে, মসজিদ মাদ্রাসা শেষ হয়ে যাচ্ছে। তো আজকের আপনাকে অবশ্যই একতাবদ্ধ হওয়ার দরকার ছিল। আপনারা সকলে আসুন, একসঙ্গে একই ছত্র ছায়ায় এক ছাতার তলায় এসে আমরা প্রতিরোধ গড়ে তুলি। যদিও কেনা আপনারা যে যেভাবে করছেন ঠিক আছে, আপনাদের একসঙ্গে আসার দরকার ছিল। আর একটি কথা, হ্যাঁ এখানে একটা কথা আসছে, যারা বিরোধিতা করেছেন তারা বলছেন যে আমাদের আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। এটিও আমি ভালো করে আমার কাছে পরিষ্কার নয় যে তারা আলোচনা করেছেন কিনা, তাদেরও বক্তব্য যে আমরা আলোচনা করেছি। যদি All India Muslim Personal Law অর্থাৎ মুফ মাওলানা কামরুজ্জামান সাহেব যার নেতৃত্বে হতে চলেছে বা কারি ফজলুর রহমান সাহেব, তাঁরা যদি পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, সৈয়দ রুহুল আমিন সাহেব প্রতাপপুর দরবার শরীফ ভাইজান, হ্যাঁ পাশাপাশি হ্যাঁ এমনি করে যে যে সংগঠন বাংলার পরিচিতি মুখ হিসেবে আছেন তাদের সঙ্গে যদি আলোচনা না করেন তাহলে এটা ভুল করেছে, তারও আমি নিন্দা করছি। আমাদের পশ্চিমবঙ্গে যারা পরিচিতি মুখ হিসেবে আছেন সৈয়দ রুহুল আমিন ভাইজান প্রতাপপুর দরবার শরীফ, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হাজার হাজার যুবকের আইকন মাশাআল্লাহ, এমনি করে আমাদের যুব ফেডারেশনের পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব হুজুর তিনি, এমনি করে আরও যারা আছেন আনুষঙ্গিক, প্রত্যেকের নাম হয়তো আমরা বললে অনেক সময় লাগবে, তাদের সঙ্গে অবশ্যই মুসলিম পার্সোনাল লর এই সমস্ত বিশেষ নেতাদের সঙ্গে অবশ্যই জানানো দরকার ছিল। তাদেরকে এক ছত্র ছাতায় আপনার সঙ্গে মতবিরোধ মতনৈক্য হতে পারে, এই বিষয়টা নিয়ে ব্রিগেডের বিষয় নিয়ে একসঙ্গে আলোচনা বৈঠক করা অবশ্যই দরকার ছিল। যদি এটা না হয়ে থাকে তার তীব্র প্রতিবাদ নূর কাসেম মিডিয়া জানাচ্ছে। তো পরিশেষে সর্বোপরি আমি এই কথাই বলতে চাই যে যে যেভাবে হয়ে গিয়েছে একটা কাজ, মানুষ সব কাজ করতে গেলে ভুল হয়, আপনার নিজের সংগঠন আছে, আপনি চালাতে গেলে আপনারও মিস্টেক হয়, আপনারও ভুল হয়, আপনি কিছু প্রোগ্রাম করতে গেলে কিছু জনকে দাওয়াত করেন, কিছু জনকে দাওয়াত করতে ভুলে যান, এটা স্বাভাবিক বিষয়, মানুষ মাত্র এটা ভুল হতেই পারে, আপনারা সকলে জানেন। তো সব ভুল, মতবিরোধ, মতনৈক্য দূরে ফেলে দিয়ে আমরা জাতির স্বার্থে, কওমের স্বার্থে যে বিভ্রান্ত তৈরি হয়েছে, মানুষ হই হই চই চই করছে, তো সেই দিকে লক্ষ্য করে আমরা মানুষের মনকে, মানুষের মানুষকে মিসইউজ না করে তাদেরকে তাদের আস্থাকে বাকি রেখে আমরা এক ছত্র ছাতা ছত্র ছায় এসে সেই কোরআনের আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকুর উপরে আমরা সকলে আমল করি এবং একই ছত্র ছায়ায় এসে একই ছাতার তলায় এসে আমরা ইনশাআল্লাহ আমল করব এবং একটা ঐতিহাসিক ব্রিগেড যেটা স্বাধীনতার পরে আর মানুষ আর দেখেনি, সেই ব্রিগেডের জন্য আমরা প্রস্তুত গ্রহণ করি ইনশাআল্লাহ। আমাদের কোর্ট সনাম তানা সম্মানিত কলকাতা হাইকোর্টকে আমরা সাধুবাদ বা সুস্বাগতম জানাচ্ছি মাশাআল্লাহ। তিনি হাইকোর্ট থেকেও আমাদের ডেটটা হয়তো পরিবর্তন করতে হবে, ছাব্বিশ তারিখে হয়ে উঠছে না, আপনারা জানেন আজকের ছাব্বিশ তারিখ হয়ে যাচ্ছে। তো আমাদের আগামী ডেটের জন্য আমাদের যারা লিডার আছেন মুসলিম পার্সোনাল ল তারা অপেক্ষা করতে বলেছেন, আমরা ইনশাআল্লাহ অপেক্ষা করব। এবং যে সংগঠনগুলো মতবিরোধ মতনৈক্য, বিশেষ করে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এখনও নিজের অবস্থান পরিষ্কার করেননি, তাকে আমি অনুরোধ করছি যে তিনিও নিজের অবস্থান ঠিক করবেন। তো ইনশাআল্লাহ সেইভাবে আমরা প্রতিরোধ প্রতি গণ মাশাআল্লাহ এমনি করে প্রতিবাদ গড়ে তুলব, একটা গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়া ইনশাআল্লাহ খুব জোরদার একটা ব্রিগেড আমরা হবে। সকলে দলে দলে যে যেখান থেকে ডিস্ট্রিক্ট, জেলা, হ্যাঁ অঞ্চল, পৌরসভা থেকে সমস্ত জায়গা থেকে আপনারা প্রচুর পরিমাণে লোক আসবেন, গাইড মেনে আসবেন। গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা ইনশাআল্লাহ আন্দোলন চলছে, চলবে। হ্যাঁ, মুসলিম জিন্দাবাদ, এমনি করে কনস্টিটিউশন, গণতন্ত্র, গণতন্ত্র জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর সাথে ওয়াকফ বাঁচাও, হ্যাঁ যে কমিটি মাশাআল্লাহ হয়েছে তার স্বার্থে আমরা জিন্দাবাদ। হ্যাঁ, এমনি করে আমাদের নুর কাসিম মিডিয়া জিন্দাবাদ, এমনি করে সমস্ত সংগঠন All India Muslim Personal Law Board জিন্দাবাদ, পাশাপাশি সমস্ত সংগঠন যারা আন্তরিকভাবে মিলেমিশে কাজ করছে সকলকে সাধুবাদ, সকল সংগঠনকে জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সকলে ইনশাআল্লাহ আমল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।